জয় মঙ্গলা মায়ের জয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দাঁড়াও, দাঁড়াও,
জয় সোনা মায়ের জয়। জয় মঙ্গলা মায়ের জয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া
জয় সোনা মায়ের জয়। জয় মঙ্গলা মায়ের জয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাস ব্যাস।
এরপর খেতে পারবো না মা।
হ্যাঁ ঠিক আছে, না না ঠিকই বলেছে,
ওখানে নেমেই খাবে।
নেন নেন নেন
খেয়ে নাও তো, খেয়ে নাও, ব্যাস ঠিক আছে, ব্যাস।
দাঁড়াও
এখানে ভাড়া দিয়ে দাও, এখানে ভাড়া দিয়ে দাও।
না ভাত না যাবে মায়ের ওখানে
না না, আর যেতে হবে না, এখান থেকে নিয়ে যাবে না।
না
হ্যাঁ হ্যাঁ, বাস।
মানে
এই নামো নামো, গোপালকে ধরো, তুমি নামো।
নাপতে দেবে, নাপতে দেবে, নাপতে দেবে।
আরে আর আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, আমি নামছি তোর মা, দাঁড়াও, চলো।
এই ইয়ে তুমি সামলাও, সামলিয়ে নাও। এই সামলিয়ে নাও গোপাল, সামলিয়ে নাও,
এই ভিডিওটা তুমি করতে থাকো মা। ওই যে টাকা দিচ্ছে,
সামনের দিকে যাও আর সামলিয়ে নাও। ইয়ে
জয় মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ
চলো মা, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী
এইভাবে আসছে তো,
জয় মায়ের জয়,
মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
হচ্ছে তো মা।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের
দে দে
জয়, জয়।
বলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওই মায়ের স্বামীর চরম মিরাকেল হয়েছে, তাই বাতাস হরিলোক দেবে।
মা তুমি ত্রিশূলটা দাও, পরে আসবে। এই দক্ষিণাটা নাও।
তোমার স্বামীর অ্যালার্জি ভালো হয়েছে না? অ্যালার্জি ভালো হয়েছে।
ভোগটা এনে দিয়ে দেবে, ওরা ঢুকিয়ে দেবে।
এই না, তুই কার কাছ থেকে পোষা নিচ্ছিস? কেন তুই নিচ্ছিস? বেশ ঠিক আছে, নিয়ে নিল।
তুমি ওইদিকে যাও, যাও ওইদিকে যাও, যাও বাইরে যাও, বাইরে এখানে কি?
তুই এখানে এখানে কেন? তুই বাইরে যা। কি করবে এই মা চরম মিরাকেল পেয়েছে, তাই বাতাসা হরিলোক দেবো। সবাই একটু উলুধ্বনি দাও।
এইদিকে দিও
এদিকে এদিকে একটু দিয়ে দাও মা,
জয় মা।
এদিকে দিয়ে দাও, ওইদিকে।
মা এদিকে দাও। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা চরম এই মা চরম মিরাকেল পেয়েছে। বলো মা, একবার সবাই চুপ করো। দেখো এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক।
আমার খুব শরীর খারাপ হতো, আমি প্রচুর ডাক্তার দেখিয়েছি, কোনো সময় ভালো হয়নি। সব সময় আমি দেখলাম একদিন ইউটিউবেতে দেখলাম মায়ের নাম জপ করি দেখি কি হয়। তারপরে দেখছি আমার শরীর ওষুধ খেতে হয় না, আমি এখন ভালো আছি।
কোথা থেকে আসছে মা?
আমি এই কসবা পাড়া বুদবুদ বলে না, ওইখানে যেখানে চান্সা বাজারে রিয়েল। তা আমার স্বামীও পায়ে ব্যথা নিয়ে চলতে পারতো না, ওকে বলছি তুমিও জব করো দেখি কি হয়, ও চলতে
ট্রাই করে দেখেছে, শুধু ইউটিউবে ভিডিও পেয়ে মায়ের নাম জপ করে মা বহু বছরের রোগ ভালো হয়ে গেল।
আর
স্বামীরও হাঁটু যন্ত্রণা ছিল, শুধু নাম জপ করে।
হ্যাঁ, ও আসবে, ও কোমর ভেঙেছে, ও আসতে পারেনি, আমি এত ভিড় বলে আমি যে নিয়ে আসবো। আর ছেলে MBBS এখানে ওই, হ্যাঁ মা, হ্যাঁ।
মা আছে, মা চলন তো, শুধু নাম জপ করে ঘরে বসে উপকার।
আর আমার ছেলে, আর আমার ছেলে যেন MBBSটা পেয়ে যায়, ও ফিজিওথেরাপি পড়ছে, ও 630 পেয়েছে।
স্বামীর হাঁটু যন্ত্রণা কিভাবে দেবো? একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দে মা, রেখে দে, রেখে দে মা।
দেখি মা।
না মা আমাকে
আরে আমাকে যেতে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। ওই মা, এই বাবা এসে চরম মিরাকেল পেয়েছে। বাবা অনেক উপকার হয়েছে, বাবা আমাকে শোনা যাক। বলো বাবা, একবার সবাই চুপ করো। বলো বাবা।
হ্যাঁ, আমার হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, সুগারের প্রবলেম, সব বিভিন্ন প্রবলেম ছিল। এখন একটু আমার ভালো লাগছে। এখন আমি গায়ে এনার্জি পাচ্ছি না, সেই জন্য আমাকে কিছু দিন। আর আমার ব্যবসাটা ভালো চলছে না, আশীর্বাদ দিন।
আগের থেকে অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিভার প্রবলেম ছিল 1.5 মাস আগে।
কিডনির সমস্যা ছিল, হার্টের সমস্যা ছিল, কবে এসেছিলে বাবা? লিভারের সমস্যা ছিল, 1.5 মাস আগে এসেছিলে, তার থেকে অনেক ভালো আছো।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো।
কোথা থেকে আসছো বাবা?
আমি আসছি মুকুন্দপুর, যাদবপুর ওখানটায়।
একবার সবাই উলুধ্বনি দাও। দেখা দেখা, আস্তে আস্তে করে ওইদিকে মাকে দেখা, মাকে দেখা। কৃষ্ণকালী মায়ের জয়। দেখো মা আমাকে নিজেই অসুস্থ, আর দেখো আমাকে পা টিপে দিচ্ছে মা। দেখো নিজে অসুস্থ, দেখো কেমন পা টিপে দিচ্ছে আমাকে। দেখো এই মা অনেকবার আমাকে চিঠি লিখেছিল, আমি চিনতে পারিনি, আমি মোবাইলও ঝেড়ে দিয়েছিলাম। তা মা আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে ভালোবাসা দিয়ে। মা আমাকে মালা পরিয়ে দিয়েছে। মা আমার জন্য,
তুই পাটা এদিকে তোল না, একটু আয় না, একটু আয়।
না মা, না না মা,
আমি এসছি, এত কষ্ট করে এসেছি, তুই তো আসবি না, এরকম করিস কেন?
এই তো এসছে মা।
তুই সবসময় এরকম করিস কেন? একটু এরকম ব্যবহার করিস না, ভালো লাগে না। তুই এদিকে আয় আমার কাছে, আর তোকে
না মা,
এই তো সংসারের লোক
আসতেই হবে।
মা আমার জন্য বাদাম কিনে নিয়ে এসছে মঙ্গলার জন্যে।
তো, সংসারটা খালি শ্বশুর, ছেলে আর বর, আর আমি অ্যাটেন্ডেন্ট।
তুই এদিকে আগে আয়, আয় বলছি।
কই তোমার স্বামী কই মা?
আমি দেখাশোনা।
ওই যে মোটা স্বামী, ওই যে
এই যে এই যে এই যে বাবা, বাবা আসো, বাবার পাটা দেখাও বাবা।
এরকম করিস কেন তুই সবসময়? পাটা দে,
না
হ্যাঁ দেখাও
দে না।
না মা,
তুই একটা কথা শোন, আমি স্বপ্ন দেখেছি তুই আমাকে না একটুখানি জল দিয়ে মাথায় দিয়ে দিয়েছিস, বুঝেছিস?
বাবা, পায়ের কথাটা বলো।
আমি অনেক নোংরা নোংরা কথা ভাবি, বুঝলি, খারাপ খারাপ চিন্তা আসে।
বাবা পায়ের কথাটা বলবা।
তখন আমাকে তুই বলছিলি তুই ভাবিস তাই তোকে আমি চান করিয়ে দেবো, সব নোংরা কথা চলে গেল, নোংরা চিন্তা করে দিলে। আমি তোকে নিয়ে স্বপ্ন দেখি।
এই মা অনেক উপকার পেয়েছে। মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমি তো নাম জপ করতাম তোমার ভিডিও দেখে, তারপরে হচ্ছে যে আমাকে যারা দেখতো, এই যে মাসি আর আরেকটা মেয়ে, ওরা না আমার জন্য জবা ফুল নিয়ে গেছিলো। আমি রোজ জবা ফুল খাই, আজকেও জবা ফুল খেয়েছি, আমার অনেক উপকার হয়েছে। এই মাসি যেদিনকে এসে তোমার কাছে পুজো দিয়েছে, তুমি কি করেছিলে মাসিকে আমি জানি না, সেই 5টার সময় আমি হাঁটতে পেরেছি একা একা।
5টার সময় এসেছিলাম।
সত্যি তোমায় ছুঁয়ে বলছি জানো, একা একা হাঁটতে পেরেছি। মানে আগে না আমি ধরে ধরে হাঁটতাম, তখন আমি হ্যাঁ এই এলবো স্টিক নিয়ে হাঁটি।
মা স্ট্রেচার নিয়ে হাঁটাচলা করে। গাড়ি নিয়ে এসছে মা।
সেদিন থেকে আমি একটু একটু হাঁটতে পারি, এখনো ভালো হাঁটতে পারি না, কিন্তু সেদিন থেকে আমি পেরেছি হাঁটতে মা।
এই মা এসেছিল, মা এই মাকে দেখাশোনা করেন, তাই মায়ের ফটো নিয়ে এসেছিলো, আমি ঝেড়ে দিয়েছিলাম। সেদিনই একা হেঁটেছিল। মা কত সুন্দরী দেখো, কি সুন্দরী দেখতে মা তুমি।
মা তুমিও তো সুন্দরী মা।
আমার চুলগুলো বড় করে দে মা, আমার খুব চুল ছিল জানিস।
মা কোথা থেকে আসছো মা?
আমি কল্যাণী থেকে আসছি।
কল্যাণী।
মা অনেকবার চিঠি লিখেছে, মা সেদিন ঝেড়েছে, মা উঠে দাঁড়িয়েছে। একবার সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা আমার গাড়িতে বসিয়ে দিয়েছে, টান চায় না মা, আয় আমার পা টিপছে।
মা এই যে।
রেখে দাও মা, ঠিক আছে। জয় সোনা মায়ের জয়। এই বাবাও চরম মিরাকেল পেয়েছে, এই মাও পেয়েছে।
15 দিন আগে আমি এসেছিলাম, মানে প্রচণ্ড আমি মানে গ্যাসে এতে শরীরে খুব দুর্বলতা ছিল, আমার পুরো কেটে গেছে, সঙ্গে জ্বলন্ত মা একদম যাকে বলে, একদম মানে এর উপরে কেউ নেই আর। আমি নিজে আবার ওই জন্য আজকে শনিবারে আমি আজ আবার এলাম।
কোথা থেকে আসছো বাবা?
আমি আসছি ডানকুনি, এই হুগলি পশ্চিমবঙ্গের ডানকুনি থেকে, একদম চলন্ত মা, একদম একদম মা, আপনি
সবাই দেখো প্রচুর কষ্ট করে দাঁড়িয়ে, তবু ত্রিশূল ঠেকে যায় মা চলন। এই মা উপকার পেয়েছে।
আমি মঙ্গলবার এসেছিলাম, খুব শরীরে কষ্ট হচ্ছিল, তো আমি এই তারপরের দিনই সুস্থ হয়ে গেছি।
প্রসাদ খেয়েছেন, খুব ভালো করেছে, খুব।
আমি আবার এসেছি আজকে মা, বর্ধমান থেকে আসছি।
কোথা থেকে আসছো তুমি মা? কবে এসেছিলে?
মঙ্গলবার এসেছিলাম, তারপরের দিনই আমি সুস্থ হয়ে গেছি।
তার মধ্যে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম।
ত্রিশূল ঠেকিয়েছিল মা, চলন্ত মা আছে মা।
মা চলন তো মা,
আমার স্বামীকে নিয়ে এসেছি, খুব বিপদে পড়েছে।
একবার সবাই উলুধ্বনি দাও। আস্তে আস্তে মা, ভক্ত দেখা, আস্তে আস্তে।
যাদের দেখাবার ওইদিকে দেখ, যেইভাবে ফুল খাচ্ছেন সেইভাবে।
সময় কিছু দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা,
ওই এক মাস ওষুধ, কোনো ওষুধ খাইনি, হাঁটুর ব্যথা, থাইরয়েড,
এইদিকে এসো। মরাগুলো সব আগে থেকে বলো না উপকার হয়েছে, এখন সব বলতে শুরু করে দিল।
প্রেসার।
এইখানে শোনা, আয় মা। সবাই শোনো একবার, হ্যাঁ হ্যাঁ করো না, চুপ করো, দেখো শোনো। বলো মা,
আমি প্রেসারের ওষুধ খাই, প্রেসারের ওষুধ আমি খাইনি, আমার থাইরয়েড ওটাও খাইনি। আমি এই হাঁটুর খুব ব্যথা, খুব যন্ত্রণা হতো, এখন একটু কমেছে। আর আমি কোনো ওষুধ, আর কোনো ওষুধ খাই না মা।
কোথা থেকে আসছো মা?
আমি নালিকুল থেকে।
এ মা কই তার কে এসছো তোমার? যে কে হয়?
না, আমার মা।
কি বলে ওষুধ খাবো না বলছে?
কোনো ওষুধ খাবো না আমি, কোনো ওষুধ, আমি ওষুধ খাও না মা, তুমি মায়ের নাম জপ করো, ওষুধ খাও।
কি বলছে?
বলছে না আমি কোনো ওষুধ খাবো না, কোনো ওষুধ খায় না।
যে ওষুধ খেতে হচ্ছে না মা? মা আছে?
হ্যাঁ মা আছে মা।
মা চলেন তো।
হ্যাঁ আমি মেয়ে জামাইকে নিচ্ছি মা।
বয়স কত মায়ের?
মায়ের 60 হয়ে যায়।
60 বছর বছর। আর কেউ উপকার পেয়েছো মায়ের কাছে? কোনো ভক্ত পেয়েছো মা? কেউ প্রণাম করবেন আমাকে? বলো মা। অনেক দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
মা একটু ত্রিশূলটা মা।
দে ত্রিশুল দেবো না।
মা মা
মা, মেয়েটার শরীর
চুপ চুপ, একটু দাঁড়ান।
ব্যথা বেদনা, আমার বাঁ হাতে ব্যথা ছিল, ঘাড়ে স্পন্ডিলাইটিস, সব অনেক কমে গেছে। আমার বৌদির মানে হার্টের প্রবলেম ছিল 22-23 বছরের, বৌদি পরে আসবে, বৌদি এখন অনেকটা সুস্থ আছে। মা অনেক উপকার পেয়েছি।
কবার এলে মা?
আমি অনেকবার এসেছি, 5-6 বার এসেছি, আমার কাছেই বাড়ি, অনেকবার এসেছি মা।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? পেয়েছো?
আচ্ছা মা, এটা দিচ্ছি।
আমি মায়ের কাছে একদিনে 3বার এলাম। তো মায়ের কাছে এসে আমার থাইরয়েডের প্রেশারের ওষুধ খেতাম, গ্যাস অম্বল খুব হতো তার ওষুধ খেতাম। আমার পিঠ থেকে কোমরে একটা যন্ত্রণা হতো, কারেন্ট শর্টের মতোই যন্ত্রণাটা হতো। আমার সব ভালো হয়ে গেছে, দুটো হাত অবশ হয়ে থাকতো, সব ভালো হয়ে গেছে মায়ের কাছে এসে। আর আমার কোনো ওষুধ খেতে হয় না।
কোথা থেকে আসছো মা?
চন্দননগর থেকে এসেছি।
কবার এলে?
এটা নিয়ে 3বার এলাম।
সুগার, প্রেশার, থাইরয়েড কি না নেয়, কি না ছিল না, শরীরে গাদ্দা রোগ বেঁধে বেশি ছিল।
আমি মোবাইল দেখে
শুধু ত্রিশূল ঠেকিয়ে দিয়েছি, ব্যাস তাতেই গায়েব।
তাতেই গায়েব। তারপরে আমার এই হাতটাও খারাপ হয়ে গেছিলো, ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিল, ভালো হয়ে গেছে।
যে হাত তুলতে পারতো না, অবশ হয়ে গেছিলো, গায়েব। কোথা থেকে আসতে বলে মা?
চন্দননগর থেকে।
মা আছে?
মা আছে, একদম মা চলন্ত। জয় মা। আর ছোটখাটো যা কিছু উপকার, মানে সব কিছু মাকে ডাকলেই উপকার।
মাকে কোনদিন জীবনে ভুলবি না।
না না না, কোনো
আমি মরে গেলেও আসিস যেন, আমি মায়ের চরণে থাকবো।
সাহস হবে না।
হ্যাঁ, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে না, এটা বাস্তব সত্যি।
সাহস হবে না।
যারা জনকল্যাণের জন্য আসে তাদের আয়ু কমই হয়, এটা বাস্তব সত্যি কথা। বলো, উপকার হয়েছে?
এই নিয়ে দুবার আসলাম মা।
কি উপকার হয়েছে বলো মা?
বুকে ব্যথা করতো, জব করে আমার একদম নেই ব্যথা।
কোথা থেকে আসছো মা?
সেই কলকাতার রুবি থেকে।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো? পেয়েছো মা? যাই একবার, আবার কত ভক্ত হচ্ছে দেখ।
চলো,
আবার কত ভক্ত হচ্ছে। যদি বেঁচে যাই অনেক আয়ু থাকে। ও ঘন্টা টাং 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 ঘন্টা কাছের মা।
দেখো নাতনি সেই ফুলজন নিয়ে গেছি, বেটা এসেছে, আমাদের সবাই ভাসুরের ছেলে অনেক এসেছে, কাকিমা
ভাসুরের ছেলে এসেছে।
আমার নাতনির কাছে মালা পড়ো।
বলে বলে দেখলে এ সুস্থ হয়েছে মা?
অল্প হাত। হ্যাঁ সুস্থ একদম, যাইয়ে নিয়ে সিজার করে হয়েছে।
ও
পড়ো পড়ো পড়ো।
হয়েছে না গো, হয়েছে না গো, এখানে আছে বেটা, থাক মা।
মায়ের কাছে ঘর কান দিল।
এই বাচ্চাটা দেখো সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ অনেক উপকার পেয়েছি।
মা বলুন কি উপকার পেয়েছেন?
ছেলেকে নিয়ে এসেছি। আর এই যে এইটা জানছে মা, এইটা আছে না, তুমি তো জান সন্তান।
হয়েছে না গো, হ্যাঁ মা, মা মালা পরিয়ে না মা।
মা কি উপকার পেয়েছো বলো?
আমি মালাটা
কি উপকার পেয়েছো? আস্তে আস্তে দাঁড়াও।
এই বাচ্চাটা চরম উপকার পেয়েছে বলো মা।
বহুত উপকার পেয়েছি, বলার কিছু নাই, বহুত উপকার পেয়েছি আমি।
বলো।
কবার এলে মা?
আমি দুবার এসেছিলাম, তারপর আমার পিছে আমার শাশুড়ি মারা গেল। আমি বনগাঁ থেকে লোক পাঠাইছিলাম, 16 আনা পাঠাইছিলাম, বলেছিল না? আমি এখন অনেক সুস্থ।
অনেক সুস্থ মা, ঠিক আছে, দিচ্ছি মা। মা আছে?
হ্যাঁ মা আছে, এই যে কাকিমা নিয়ে এসছে।
দেখো বাচ্চাটাকে, এই বাচ্চাটা বেঁচে গেছে মা, সিজার হওয়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজার হয়েছে, মানে যাই নিয়েই হয়েছে।
হ্যাঁ হচ্ছিল না, ব্যাস এগুলো শোধন করা আছে।
ফুল জল দিয়েছিল।
একবার সবাই বলো জয় মা কৃষ্ণ কালী।
এইটা লাও, এইটা লাও।
দেখি ভাই সরে যাও তো, দেখি ভাই সরে যাও, দেখি দেখি মাকে ছেড়ে দিন, মাকে ছেড়ে দিন, সরে যান, মাকে ছেড়ে দিন, মাকে কিছু মাকে। ঠিক আছে, সরে যাও মা,
জয়।
একটু খাই যান, খাই যান, খাই যা মা, যা।
সরুন বাবা, সরুন সরুন।
বাচ্চাটাকে দেখো, বাচ্চা হচ্ছিল না, যে মায়ের ফুল জল নিয়ে খাই দিয়েছে, বেবি হয়েছে। ওই মায়ের বাচ্চাটা ওই ছুটতে পারে এইটুকু, 3 মাসে না বাচ্চা, ওকে বলছে মাল্লা পড়া ওকে দিয়ে হামি খেতে গেছে, কপালের সঙ্গে ওর কপালের সঙ্গে ঠুকে গেছে।
ওর হাত দিয়ে পড়ালো,
বাচ্চাটা মা মা করে কাঁদতে শুরু করেছে। আমি হামি খেয়েছি, আবার ত্রিশুলটা নিয়ে চলে গেছি না, যদি একদম তাহলে করে নিতে পারতাম। কিন্তু বেশ হাসছিল, আর মাথার সঙ্গে ঠক তাহলে লাগবে না।
করে লেগে গেছে আর কেঁদে উঠেছে।
মায়ের জয়। মাকে দেখালি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা অনেকবার এসছে, অনেক উপকার পায়। মা কোথা থেকে আসছে বলো তোমার? উড়িষ্যা থেকে আসে মা। এই নিয়ে কবার এলে মা?
চারবার।
মা যা টানছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এই মা
ଇଏ ଦିଦି ନା ମତେ କହିଲେ, ଯେବେଠୁ କହିଲେ ମୁଁ ଠାକୁରଙ୍କ ନାଁ ନେବାରୁ ମୋର 15 ଦିନ ଭିତରେ ପୁରା ଭଲ।
এ নাম জপ করে, নাম জপ করে
দাঁড়া, ও উড়িষ্যাতে বলুক না।
ଡେଲି ମାନେ ହଁ, ରାତିରେ ବି କରେ ଆଉ ସକାଳୁ ଭୋର ଭୋର 4ଟାରେ ବି କରେ। ସେ ମୋତେ ବହୁତ ଶାନ୍ତି ଲାଗେ। ସେଟା ଟିକେ ମୁହଁ ଖୋଲୁନି ଆଉ ପେଟରେ ଯନ୍ତ୍ରଣା ହେଉଛି, ଖାଇ ହେଉନି, ଦେହଟା ଶୁଖି ଯାଉଛି, ଏଥିପାଇଁ ଆଉ ପୁରା ଶିରରେ ବାହାରି ପୁରା କମଜୋର।
মা কি ভাষা বলছে
ଓଡ଼ିଆ ବୋଲୁଛି।
ও বলছে কি যে আমার গালটা খুলছে না,
আমি শুনতে পেরেছি, গাল খুলছে না। আর এই দিদি আমাকে বলেছে নাম জপ করতে, বুঝতে পেরেছি উড়িয়া ভাষা, শরীরটা শুকিয়ে যাচ্ছে।
আর শরীরটা আমার শুকিয়ে যাচ্ছে, আর পেট জ্বালা যন্ত্রণা আছে।
আর দিদি বলেছে নাম জপ করতে, সকাল সন্ধ্যা আমি নাম জপ করি।
আমি ওকে নাম জপ করতে বলেছি।
মা বাংলা বুঝতে পারছে মা?
হ্যাঁ হ্যাঁ, বোঝে সব, আমাদের বাড়ির পাশে থাকে, বাড়ির পাশে দিদি।
উড়িষ্যা থেকে আসছো। একবার জয়
এমনি ওবি আমাকে দিদি ডাকে, কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।